ডাকাতির 12 ঘন্টার মধ্যে উদ্ধার খোয়া যাওয়া মাল। হাওড়া সিটি পুলিশের হাতে গ্রেফতার চার ডাকাত। ধৃতদের আজ হাওড়া আদালতে তোলা হবে। পুলিশ সূত্রে খবর, গত 27শে জুলাই গভীর রাতে 10 থেকে 12 জনের একটি ডাকাত দল ডোমজুড়ের জালান কমপ্লেক্সের একটি গোডাউনে হানা দেয়। ওই গোডাউনের একমাত্র নিরাপত্তা কর্মীকে বেঁধে রেখে গেটের তালা ভেঙে গোডাউনের ভেতর গাড়ি এবং বাইক নিয়ে ঢোকে। এরপর গোডাউনের ভেতর রাখা 4 টন দামি জিঙ্ক ধাতব বার নিয়ে চম্পট দেয়। যাওয়ার সময় সিসিটিভি ক্যামেরা ফুটেজ স্টোরেজের যন্ত্র ডিভিআর তুলে নিয়ে যায়। খবর পেয়ে সেই রাতেই ঘটনাস্থলে ছুটে যায় ডোমজুড় থানার পুলিশ। ঘটনা তদন্তে নামে হাওড়া সিটি পুলিশের গোয়েন্দারা। রাস্তার সিসিটিভি ফুটেজ দেখে যে গাড়িতে করে ডাকাতরা গেছিল সেই গাড়িটিকে শনাক্ত করা হয়। সেই গাড়ির মালিক মালিপাঁচঘড়া থানার বাসিন্দা অবিনাশ সিংকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে সে সুব্রত সেন ওরফে ছোটকাকে গত 27শে জুলাই তারিখে গাড়িটি ভাড়া দিয়েছিল। ছোটকা তার সঙ্গে বিশাল কুমার সাহুকে সঙ্গে নিয়ে এই ডাকাতির পরিকল্পনা করে। ডাকাতির সময় গাড়ির মালিক নিজে গাড়িটি চালাচ্ছিল। ডাকাতির সমস্ত মাল গাড়িতে তুলেছিল বিকাশ কুমার জয়সওয়াল। তারা সমস্ত মাল রাকেশ কুমার সাহু নামে এক ব্যবসায়ীকে বিক্রি করে। গতকাল পুলিশ ঘুষুরিতে তার গোডাউনে হানা দিয়ে সমস্ত মাল উদ্ধার করে। প্রাথমিক তদন্তে পুলিশ এই ডাকাতির ঘটনায় ছজনে সরাসরি যোগ পেয়েছে। বাকি আরও কারা আছে তাদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। ধৃতদের বিরুদ্ধে ডাকাতির একাধিক ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে ডোমজুড় থানার পুলিশ। গাড়ির মালিক সহ ধৃত চারজনকে আজ হাওড়া আদালতে তোলা হবে। Bureau report, the United India News.